মন্টু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
মন্টু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আমি দীর্ঘদিন 5 তারিখের আগে হতে গিয়ে 27 অক্টোবর দিনে ঢাকার শহর আমি নেতৃত্ব দিয়ে, সকল রিক্সার নেতৃত্ব দিয়ে আমি মিছিল দুষ হাসিনার বিরুদ্ধে লড়াই করে গেছি। এবং এই যে তার সাক্ষী যত মিডিয়া আছেন, ক্রেতা প্রকৃতি আছেন, সবাই জানেন যে আমি মন্টু সকলকে নেতৃত্ব দিয়ে।
আন্দোলনের মন্টু ভাই, আন্দোলনের মন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই। আগমন, মন্টু ভাইয়ের আগমন, জলের তলে ভেঙেছি, জলের তলা ভেঙেছি।
তাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমার আন্দোলন দেখে খুশি হয়ে আমাকে ডেকে স্কোয়ার রুমে কথা বলে আমাকে সারা বাংলাদেশের এই চালক দলের আহ্বান কমিটি ঘোষণা করে। তার নেতৃত্বে আমি সারা বাংলাদেশে 30টা জেলায় কমিটি দিয়েছি। ঢাকা 2 মহানগর 52 থানাটা আমি কমিটি দিয়েছি। বড় বড় আমি অনেকটি সমাবেশ করেছি এবং আমি শেষ পর্যায়ে যখন আমাদের সমাবেশটা হয়, আর এখন বর্তমান ডক্টর ইউনূসের সাহেবের বরাবর আমরা স্মারকলিপি দিই আমাদের ক্ষয়ক্ষতির পূরণের জন্য। আমরা যারা মারা গেছি রিক্সা চালক 13 জন এবং আহত হয়েছি অনেক, তাদের ক্ষয়ক্ষতি পূরণের জন্য আমরা সেখানে স্মারকলিপি দিই। সেখান থেকে সেই দিন পর হইতে গুনি আমার পিছে কিছু লোক রেখে আমাকে মিথ্যা মামলা দিয়ে, চক্রিতভাবে আমাকে মিথ্যা প্রলোভন দিয়ে আমাকে 1 মাস প্রায় জেল খেটিয়েছে। ইনশাআল্লাহ আজকে আমি জেল থেকে বেরোচ্ছি। ইনশাআল্লাহ আমি দেশবাসী সবার কাছে আমি এটা দোয়া চাই, যদি আমি রিক্সায় আন্দোলন আমি 5 তারিখ আগে যদি আমি 2 মাস 10 দিন সকল কারাবন্দির জন্য না খাই রয়েছি, বিএনপির মুক্তি না দিলে খাবো না, এমনি ভাবে আমি প্রেস ক্লাবে প্রতিদিন চোখের পানি এখনো শুকায় নাই। আমি সকল দেশবাসীর কাছে আমি এটা আহ্বান চাই, বিচার চাই যে আমাকে কেন মিথ্যা মামলা দিয়ে বিনা অপরাধে, বিনা দোষে, বিনা কারণে আমাকে একটি মাস এই কারাবন্দি হিসাবে রাখেছে, আমাকে এখানে আসামি বানা হয়েছে। এবং আমার নেতৃবৃন্দ যারা আছেন দেশে ও বিদেশে সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। এবং আমার আর আপনাদের, হ্যাঁ, আপনাদের মাধ্যমে আমি জানতে চাই যে আমার কোন দোষে, কোন কারণে, কি উদ্দেশ্যে আমার যে এই মিথ্যা মামলা দিয়ে আমাকে কেন্দ্রীয় কারাগারে পাঠায় এবং 1 মাস ধরে আমাকে এই কারাবন্দি করতে হয়, আমাকে সেলে রাখা হয় কষ্টে সেখানে। হ্যাঁ, হ্যাঁ, যে আমি মুক্তি পেয়েছি ইনশাল্লাহ। এখন আমাদের সকল লোকজন নিয়ে ইনশাল্লাহ আবার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ অনুসারে আমরা আবার আমাদের কর্মকাণ্ড চলে হবে এবং সারা বাংলাদেশে আবার ইনশাল্লাহ সব জায়গায় কমিটি দেবো, কার্যক্রম আমাদের চলবে ইনশাল্লাহ, আমরা চলবো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের সামনে যখন গিয়েছি, আমাদের সামনে ডেকে আমাদের আন্দোলন সংগ্রাম দেখে খুশি হয়েছে। খুশি হওয়ার পর সেদিন সে আমাকে দিয়েছিল এবং সে আমার মেয়ের লেখাপড়ার দায়িত্ব নিয়েছিল। সেদিন হচ্ছে সে আমাদের মেয়ের লেখাপড়ার দায়িত্বটা চালায় এবং আমাদের খোঁজখবর নেয় এবং আমরা যেটুকুই মিটিং মিছিল করি সবই চেয়ারম্যান দেয় সেদিন গুণে। ইনশাল্লাহ চেয়ারম্যান খুশি। আর আগামী দিনে ভালো একটা কমিটি ইনশাল্লাহ তার সামনে আমরা উপহার দিতে সক্ষম হবো ইনশাল্লাহ।
শ্রমিকরা আহত হয়েছে, নিহত হয়েছে, তারা অ্যারেস্ট হয়েছে, তাদের জন্য আপনি কি?
যারা আহত নিহত হয়েছে তাদের আমাদের জিয়া পরিবার থেকে তাদের সাহায্য করেছে এবং আরো সামনে ইনশাল্লাহ করবে। হ্যাঁ, এবং তাদেরকে অনেকভাবে সহযোগিতা করবে ইনশাল্লাহ, আমাদের আশাবাদী এবং করছে। আমি থাকি 13 জন মারা গেছে, 13 জনের বাসায় রোল কমিটি ছাড়ে গেছে, আমি সাথে থেকে তাদের টাকা দেওয়া হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরও কিছু অর্থ সহায়তা করা হয়েছে। এমনিভাবে রিক্সা চালক যারা আছে মোটামুটি। আমি আমার জন্মগত হতে আমি যখন আমার রাজনীতি বয়স এসে সেকদিন আমি রাজনীতি করি। আমার পরিচয় মাহবুব খন্দকার হোসেন ভারপ্রাপ্ত কাউন্সিলের সভাপতি ছিলেন হাইকোর্টের, ওনার সাথে আমার রাজনীতি। আবার আলহাজ নুর ইসলাম মনি, তার সাথে আমার রাজনীতি বিএনপির। আমি বিএনপির বাইরে আজ পর্যন্ত আমার কোনো আত্মীয় স্বজন, আমরা কোনো আওয়ামী লীগ আমার চিহ্ন নাই এবং আমরা দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত এবং 17 বছর নির্যাতন অপরাধ হয়ে আমি ঢাকায় চলে আসি। তারপর ঢাকায় এসে আমি সরকারের বিরুদ্ধে সাধারণভাবে রিক্সা নিয়ে, রিক্সার সাথে নিয়ে রিক্সা লোক আলোচনা করে আমি দুর্ধর্ষ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ জানাই। যখন বিএনপির বড় বড় কর্মসূচি যখন এটি বামচাল করছিল, তখন আমি সাহস নিয়ে বুকে জীবনের মায়া ত্যাগ করে তখন আমরা আমি যখন যুদ্ধে নেমেছি, আমার সামনে অনেক লোক আহত হয়েছে, নিহত হয়েছে। আমি রিক্সা করে আমাদের লোক নিয়েছে, আমাদের অর্থায়নে তাদের চিকিৎসা করা হয়েছে। যদি ভালো চিকিৎসা দিতে পারতাম তো কিছু লোক বাঁচত, কিন্তু ভালো চিকিৎসার কারণে তারা মারা গেছে। হ্যাঁ, তেমনি ভাবে আমরা বিএনপিকে সহযোগিতা করছি। ইনশাল্লাহ সামনে আগামী দিনে যে কদিন বেঁচে থাকবো সকল নেতৃবৃন্দ নিয়ে চালক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শক্তিশালী করার জন্য আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।